আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Yusuf Ahmed, Bangla instructor, I Education. তোমাদের এইচএসসি চব্বিশ বোর্ড পরীক্ষার বাংলা প্রথম পত্র পরীক্ষা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। হাসতে হাসতে দেখতে দেখতে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ। অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, অনেকের পরীক্ষা ভালো হয়েছে, আবার অনেকের পরীক্ষা মোটামুটি মানের হয়েছে। সো এখন অনেকেই টেনশনে আছে যাদের খারাপ হয়েছে এবং মোটামুটি মানের হয়েছে, তারা অনেকেই টেনশনে আছে যে বাংলা প্রথম পত্রে এই প্লাস আসবে কিনা। কিন্তু তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, কিংবা অলরেডি তোমরা জানো এই বিষয়টা, যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো সাবজেক্ট মিলেই তোমার কিন্তু এ প্লাস কাউন্ট হয়। অর্থাৎ তোমার বাংলা প্রথম পত্র যদি খুব বেশি ভালো না হয়, তুমি বাংলা দ্বিতীয় পত্র থেকে কিন্তু ভালো নম্বর তুলে এ প্লাস পাওয়ার যে স্বপ্নটা রয়েছে তোমার, সেই স্বপ্নটা পূরণ করতে পারবে। সো এর জন্য তোমাকে সবথেকে বেশি কিসে জোর দিতে হবে তা হচ্ছে নির্মিতি অংশে। কারণ নির্মিতি অংশে সত্তর নম্বর রয়েছে, এক দুই নাম্বার না ভাইয়া, সত্তর নম্বর রয়েছে। এই সত্তরটা নাম্বার কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ তোমার জন্য। এই শেষ সময়ে এসে অনেকেই দেখবে তোমাকে এটা পড়তে বলবে, ওইটা পড়তে বলবে, এভাবে পড়তে বলবে, সেভাবে পড়তে বলবে। আমি অ্যাকচুয়ালি তোমাকে কোনোভাবে পড়তে বলবো না, আমি তোমাকে অ্যাকচুয়ালি একদিনে সত্তর নম্বর কিভাবে তুমি সত্তরের মধ্যে ষাট পাবা, কি সত্তরের মধ্যে তুমি একদিনে কিভাবে ষাট নম্বর তুলতে পারবা, আমি তোমাকে সেই ফর্মুলা বলে দিব। এবং আমি তোমাকে প্রতিবেদন মুখস্থ করতে বলবো না, আবেদনপত্র মুখস্থ করতে বলবো না, সংলাপ মুখস্থ করতে বলবো না, আমি তোমাকে একটা ফরম্যাট দিয়ে দিব। পরীক্ষার হলে তোমাকে যে কোনো ধরনের প্রতিবেদন, আবেদনপত্র, তোমার সংলাপ আসুক, তুমি অ্যান্সার করতে পারবা, তুমি অ্যান্সার করতে পারবা। কারণ তোমার লৈখিক দক্ষতা ওই ফরম্যাটের উপর জাস্ট বসিয়ে দিবা, জাস্ট কপি পেস্ট করবা ফরম্যাটের উপর। সো আমি এ কারণে জোর দিয়ে বলছি যে তোমাকে আমি ষাট নম্বর তোমাকে অন্তত নিশ্চিত করতে পারি যে অ্যাকচুয়ালি সাজেশনের পাশাপাশি তোমাকে যে আমি ফর্মুলা দিব, যে ফরম্যাটটা দিব, লেখার যে সিস্টেমটা আমি বলে দিব সেই সিস্টেম অনুযায়ী। এখন সেটা কখন বলবো, সেটা হচ্ছে আজ ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে, আজ ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই লাইভ ক্লাস হবে তোমাদের, বাংলা দ্বিতীয় পত্র নির্মিত অংশের লাইভ ক্লাসটা হবে, ওকে। আর ফেসবুক পেজও আমাদের I education same টাইমেই লাইভ ক্লাসটা হবে। সো তোমরা চাইলে অবশ্যই উপস্থিত থাকতে পারো। আর একটা জিনিস হচ্ছে অ্যাকচুয়ালি এখন আমরা সেরা প্রস্তুতিটা কিভাবে নিব। সো অনেকেরই মনে কোয়েশ্চেন থাকে যে ভাইয়া আমার তো ব্যাকরণে তিরিশ নম্বর রয়েছে, নির্মিত সত্তর নম্বর, সো আমার জোর দিব কি আমি ব্যাকরণের জন্য নাকি নির্মিতির জন্য? আমি বলবো ভাইয়া দুইটা দুইটাতেই জোর দিবা। তবে ব্যাকরণে ত্রিশ নম্বর, সেটার জন্য আমি তো আলাদা ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ তোমাদের সাথে। এবং সেখান থেকে ব্যাকরণে তুমি যদি প্রিভিয়াস একটা হ্যাক্স বলে রাখি, তা হচ্ছে তুমি যদি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো সলভ করো, তুমি যদি বিগত বছরের কোশ্চেনগুলো অর্থাৎ বিগত বছরের প্রশ্ন যদি সলভ করো, তাহলে তুমি সেখান থেকে কমন পাওয়ার নিশ্চয়তা থাকবে তোমার নাইনটি পার্সেন্ট, প্রায় নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা থাকে বিগত বছরের কোয়েশ্চেন যদি তুমি ফলো করো ব্যাকরণের জন্য, ওকে। সো ব্যাকরণে একটা হ্যাক্স আছে। আর নির্মিত অংশের জন্য তোমার ওই যে তোমার এতদিন যা পড়ছো, মুখস্থ করছো, যাই করছো, ফাঁকিবাজি করছো, এই জিনিসগুলো একটু বাদ দিয়ে এই একদিন যতটুকু সময় আছে ততটুকু সময় নির্মিত অংশতে একটু ফোকাস করো, কারণ তোমার নির্মিত অংশে যদি আমরা সাত নম্বরে যাই, সাত নম্বরের নির্মিত অংশের মধ্যে তোমার অনুবাদ আসে অথবা দিয়ে হচ্ছে পারিভাষিক শব্দ আসে, রাইট? সো দুইটাতে দশ নম্বরের একটা কোশ্চেন। তো আমি বলবো এখান থেকে অনেকেই অনুবাদ দেও না, আমি জানি, কারণ অনুবাদটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, ভুল না হলেও অনেক সময় মার্ক কম দেয় এখান থেকে। কিন্তু পারিভাষিক শব্দে তোমার দশটা দেওয়া থাকবে, দশটা শব্দ দেওয়া থাকবে, সেই দশটা যদি তুমি কারেক্টলি অ্যান্সার করতে পারো তুমি দশে দশ পাবা, একটা দুইটা ভুল গেলে তুমি আট নয় পাবা। ওকে, সো একটা দুইটা ভুল যায় যাদের যাবে তারা হচ্ছে মানে তুমি একটা শব্দের জন্য একটা নম্বর পাচ্ছ এখানে। আর এখানে অনুবাদের জন্য কোন কোন থেকে কি রকমের অনুবাদ আসে বলা যায় না, জাস্ট অনুবাদ থেকে কোশ্চেন আসলে তুমি লিখলা, এখন টিচারের ভালো লাগলে তিনি ভালো নম্বর দিবে, ভালো না লাগলে ভালো নম্বর দিবে না। তো এখান থেকে মার্ক কাটার সম্ভাবনা অনেক হাই, অর্থাৎ একটা রিস্কি জোন বলা যেতে পারে অনুবাদটা। তবে পারিভাষিক শব্দটা তোমার সেফ জোনের মধ্যে পড়ে। ওকে, আর পারিভাষিক শব্দটা কিভাবে লিখবা, যদি খাতাটা একটু সুন্দর করতে চাও, মানে খুব বেশি যে নীল কালি দিয়ে লিখবা, লাল কালি, সবুজ কালি, এত যে কালারিং করবা বিষয়টা এমন না, সুন্দর করে বলতে আমি বুঝিয়েছি। তুমি যদি বক্স করে লিখতে চাও ঠিক এভাবেই বক্স করবা। এই পাশে ধরো প্রথমে লিখবা প্রদত্ত শব্দ, প্রদত্ত শব্দ, ওকে, প্রদত্ত শব্দ, দেন পারিভাষিক শব্দ, শব্দ এক, যে শব্দটা দেওয়া আছে যেগুলো তুমি লিখবা সেগুলো সিরিয়ালি লিখবা, এবং শব্দের অর্থ, ওকে, অর্থ, এখানে অর্থ দিয়ে দেন অর্থটা লিখবে এই পাশে। সো এরকম দুইটা বক্স করে তুমি হচ্ছে প্রদত্ত শব্দ এবং এর অর্থটা এভাবে লিখতে পারো পারিভাষিক শব্দের ক্ষেত্রে। That's why আমি এটা বললাম, খুব বেশি যে কালার পেন করতে হবে, আঁকাআঁকি করতে হবে, ফুল আঁকতে হবে, এগুলো করার প্রয়োজন নাই। তুমি জাস্ট সিম্পল রাখবা তোমার খাতাটা এবং একটু গোছানো রাখবা, সাজানো রাখবা, তাহলে শিক্ষকের নজর কাড়বে তোমার খাতার প্রতি। ওকে, এরপর আসে দিনলিপি অথবা প্রতিবেদন রচনা। এখান থেকে অনেকেই প্রতিবেদনটাকে ভয় পায়, তবে সব থেকে সোজা হচ্ছে প্রতিবেদন লেখা এবং নম্বরও ভালো পাওয়া যায় প্রতিবেদন, কারণ শিক্ষক মনে করে আরে সে তো ফাঁকিবাজ, সে দিনলিপি দিছে মানে সে কম লিখতে চায়, সে পারে না। প্রতিবেদনটা তুলনামূলক একটু কঠিন, বাট তাও আমি বললাম না আজকে সন্ধ্যা সাড়ে সাতটার ক্লাসে আমি যে ফর্মুলা দিব সেই ফর্মুলার উপর জাস্ট কপি পেস্ট করবা। জাস্ট তুমি আগের দিন আমি ফর্মুলা দিব, পাশাপাশি সাজেশন দিব, তুমি সাজেশনগুলো পড়বা, এক্সট্রা টুকটাক পড়বা, পড়ে ওই ফর্মুলাটা মনে রাখবা, মাথায় সেট করে নিবা এবং পরীক্ষার হলে গিয়ে যখন যদি কমন পেয়ে যাও তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি হচ্ছে অন্য রকমের কোনো কোশ্চেন আসে থাকে তাহলে ওই ফর্মুলার উপর তুমি জাস্ট কপি পেস্ট করে দিবে। একটু বলে রাখি ভাইয়া, বাংলা দ্বিতীয় পত্র কিন্তু তোমাদের যেহেতু এমসিকিউ নেই কিংবা হচ্ছে রিটেন, অর্থাৎ যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু ফিফটি ফিফটি বলা যেতে পারে। ওকে, তবে গত বছর আমি যে পার্সোনালি যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের যে ব্যাকরণ এবং নির্মিতি ক্লাস নিয়েছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ প্রায় পাঁচটা বোর্ডে অনেক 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 কোয়েশ্চেন কমন এসেছিল। নির্মিতি বলো, ব্যাকরণ বলো, ব্যাকরণ থেকে হুবহু কুমিল্লা বোর্ডে উনত্রিশ নম্বর কমন আসছিল। ওকে, একটা সমাস থেকে কমন পাইনি। সো ইনশাল্লাহ এই বছর আশা করি আমি একটা বেস্ট সার্ভিস দিব তোমাদেরকে। সো অবশ্যই সকলকে সন্ধ্যা সাড়ে সাতটার ক্লাসে উপস্থিত থাকতে হবে। এরপর আসো বৈদ্যুতিন চিঠি বা আবেদনপত্র, অর্থাৎ ইমেল অথবা আবেদনপত্র, আমি দুইটারই ফরম্যাট দেখায় দিব। ওকে, দুইটারই ফরম্যাট দেখায় দিব যে অ্যাকচুয়ালি কীভাবে লিখতে হয়, ইমেলের ফরম্যাটটা কীরকম আর আবেদনপত্রের ফরম্যাটটা কীরকম। প্রতিবেদনের ফর্ম দুই রকমের প্রতিবেদন হতে পারে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, একটা হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন। দুইটার ফর্মুলা দুই রকম। আবেদনপত্রের ফর্মুলা হচ্ছে দুই দুই রকমের আবেদনপত্র হতে পারে, একটা হচ্ছে ব্যক্তিগত আবেদনপত্র আর একটা হচ্ছে চাকরির ক্ষেত্রে আবেদনপত্র। ওকে, সো সেক্ষেত্রেও তোমার দুইটার ফর্মুলা দুই রকম। ওকে, সো আমি সেগুলো দেখিয়ে দিব। সারাংশ ও সারমর্ম এবং ভাব সম্প্রসারণ, এখান থেকে অ্যাকচুয়ালি সারাংশ কীভাবে লিখতে হয়, সারমর্ম কীভাবে লিখতে হয়, ভাব সম্প্রসারণ কীভাবে লিখতে হয়, আমি জিনিসগুলো বুঝিয়ে দিব এবং একটা এক্সাম্পলও পাশাপাশি দিয়ে দিব। সংলাপ রচনা অর্থাৎ ডায়ালগ, ইংরেজিতে যেটা আমরা বলি খুদে গল্প, আমি এখান থেকে প্রেফার করি যে ভাইয়া সংলাপ দাও, আর এখান থেকে দশ নাম্বারটার মধ্যে থেকে আমি প্রেফার করি যে ভাব সম্প্রসারণ দাও, যাদের লেখার দক্ষতা ভালো। আর যারা হচ্ছে একটু মানে খুব আপার লেভেলের, মানে কবি সাহিত্যিকদের মতো লিখতে পারো, তাদের লৈখিক দক্ষতা কি কবি সাহিত্যিকদের মতো, তারা হচ্ছে আমি বলবো সারাংশ বা সারমর্ম যাও। আর যারা হচ্ছে মুখস্থ বিদ্যা পারদর্শী, তোমরা হচ্ছে ভাব সম্প্রসারণ নিয়ে ভাববা। ওকে, সো আমি কিন্তু বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালি কোন স্টুডেন্টরা কোনটা অ্যান্সার করবা। অর্থাৎ এতদিন যদি তুমি সারাংশ সারমর্ম নিয়ে পড়ো তুমি এটা অ্যান্সার করো, এতদিন যদি তুমি ভাব সম্প্রসারণ নিয়ে পড়ো এটা অ্যান্সার করো। ওকে, এতদিন যা পড়ছো সেটাই অ্যান্সার করবা, জাস্ট আমি তোমাকে বলে দিচ্ছি। আর যারা এতদিন কিছুই পড়ো নাই ভাই, তুমি ভাব সম্প্রসারণ মুখস্থ করো, তোমার সারাংশ সারমর্ম যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি এগুলো গেলে তোমার মাথা থেকে সব আরও যা পড়ছো সব চলে যাবে। আচ্ছা, প্রবন্ধ রচনা পাঁচটি হতে একটি। ইনশাল্লাহ আজকের ক্লাসে আমি রচনা পড়াবো তোমাদেরকে। কি রচনা পড়াবো, সব থেকে হাইলাইট যেটা বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমি আজকের ক্লাসে তোমাদেরকে রচনা পড়াবো। অর্থাৎ রচনা কিভাবে লিখবা, রচনার পয়েন্টগুলো কোন কোন পয়েন্ট, মানে আমি কয়েকটা তোমাদেরকে সাজেশন দিব, সেই সাজেশন অনুযায়ী রচনার পয়েন্ট দিয়ে দিবা। আর অবশ্যই এই পিডিএফটা তোমরা পাবা যদি ক্লাসের শেষ পর্যন্ত থাকো। মাঝখান দিয়ে আসলা ভাইয়া, আচ্ছা ভাইয়া তো পিডিএফ দিয়ে দিবে, আমি ক্লাসটা না করে চলে যাই, সো তাদের জন্য কিন্তু পিডিএফ পাবা না। পিডিএফ পেতে হলে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং সেই সিস্টেমটা আমি বলে দিব। ওকে, সো আমি আবার একটু সামারাইজ করে দিই অ্যাকচুয়ালি তুমি কোনটা কোনটা অ্যান্সার করবা। সাত নম্বরে অনুবাদ না দিয়ে তুমি হচ্ছে পারিভাষিক শব্দ অ্যান্সার করো, দিনলিপি না দিয়ে তুমি হচ্ছে প্রতিবেদন অ্যান্সার করো, কারণ প্রতিবেদন তুমি একটু ভালো করে লিখতে হবে এবং কয় পেজ লিখতে হবে প্রতিবেদন সেটাও আমি আজকের ক্লাসে বলে দিব। আবেদনপত্র কয় পেজ লিখতে হবে সেটাও আমি বলে দিব। ওকে, প্রতিবেদন দাও। এখানে বৈদ্যুতিন চিঠি অথবা আবেদনপত্র তোমার যেটা ভালো লাগে, তোমার কাছে যেটা সহজ মনে হয়, ওকে সেটাই দাও। আমি দুইটারই ফর্মুলা দিব, দেখবা পরীক্ষার হলে আসলে তুমি দুইটা দুইটাই অ্যান্সার করতে পারবা। ওকে, এরপর আসো সারাংশ সারমর্ম থেকে তুমি যদি এতদিন ভাব সম্প্রসারণ মুখস্থ করো, তাহলে ভাব সম্প্রসারণ দাও, অথবা তুমি যদি মুখস্থ বিদ্যায় পারদর্শী হও তুমি ভাব সম্প্রসারণ অ্যান্সার করো। আর তুমি যদি একটু মানে আধ্যাত্মিক টাইপের লেখা লেখা লৈখিক দক্ষতা থাকে তোমার মাঝে, তাহলে আমি বলবো তুমি সারাংশ সারমর্ম অ্যান্সার করো। ওকে, এখানে সংলাপ রচনা এবং ক্ষুদে গল্প থেকে সংলাপ অ্যান্সার করো, আর রচনা প্রবন্ধ রচনা পাঁচটি হতে একটি তোমার আসবে। এখানে প্রায় বিশ, এখানে বিশ নম্বর রয়েছে এবং এই বিশ নম্বর আমি চেষ্টা করবো তোমাদেরকে ভালো একটা নম্বর রচনা থেকে তুমি যেন ভালো নম্বর তুলতে পারো সেই ব্যাপারে তোমাদেরকে একটা বিস্তারিত গাইডলাইন দেওয়ার। আর এই বিশ নম্বরে তোমার রচনা যেটা আমি রচনা আজকের ক্লাসে তোমাদেরকে ইনশাল্লাহ পড়িয়ে দিব এবং পয়েন্ট পয়েন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালি কীভাবে রচনা লিখতে হয়, কতটা পয়েন্ট দিতে হয়, সব কিছু আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। ওকে, সো অ্যাকচুয়ালি একদিনে তোমার যেই বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের যে প্রস্তুতিটা, কারণ তোমাদের এখন চিন্তা কি বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস তোলা, সে এ প্লাস তুলতে হলে নির্মিতির ভূমিকা অপরিসীম। ওই যে লাইক বাংলা প্রথম পত্রে আমরা একটা দেখছি উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। ওকে, শেষে আমরা কি লিখি বা শুরুতে কি লিখি, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, তাই বলা যায় উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। তো তেমনি বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়ার জন্য বা প্রথম ও দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়ার জন্য বর্তমানে তোমার নির্মিত অংশের গুরুত্ব অপরিসীম। তাই দেরি না করে অবশ্যই সকালে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ক্লাসে উপস্থিত থাকবে। দেখা হচ্ছে ক্লাসে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।